এক্সারসাইজের মাধ্যমে কিভাবে মাত্র 21 দিনের মধ্যেই আপনার ওজন কমাবেন এবং চর্বি আপনার কমে যাবে, সেই গুরুত্বপূর্ণ এক্সারসাইজগুলো আপনাদেরকে আমি দেখাবো। কিন্তু তার আগে বলে রাখি, শুধু এক্সারসাইজ নয়, আপনাকে ডায়েট কন্ট্রোলটাও কিন্তু করতে হবে। সেটা ডায়েটিশিয়ানদের কাছ থেকে আপনি জেনে নেবেন কিভাবে করতে হয়। আমি আপনাদেরকে একটা টোটকা বলে দিই আর এক্সারসাইজগুলো দেখাই। দেখুন, টোটকাটা খুব সোজা। কালো তিল 1 চা চামচ আর সামান্য একটু আখের গুড় মিশিয়ে দিনে একবার করে 21 দিন খাবেন। এটা খেলে কি হবে, আপনার শরীরে যে কোলেস্টেরল জমে আছে, যে চর্বি জমে আছে, সেগুলো কিন্তু গলতে সাহায্য করবে। আর সাথে যে এক্সারসাইজগুলো আমি দেখাতে চলেছি সেগুলো আপনারা দেখুন, 21টা দিন করুন। 21 দিনের আগে মানে শুরু করার দিন আপনি ওজনটা একটু করে নেবেন এবং 21 দিন পর আপনি আরেকবার ওজন করবেন, তাহলে আপনি নিজেই বুঝে যাবেন যে আপনার ওজন কতটা কমলো 21 দিনে। তারপর আপনি আরও কিছুদিন বাড়াবেন, যদি ওজন কমাতে চান, নিশ্চয়ই কমবে। তো চলুন দেরি না করে আমরা ভিডিওটা শুরু করি, এক্সারসাইজগুলো দেখাই। তার আগে জানিয়ে রাখি, একটা অনুরোধ করি, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। দেরি না করে চলুন আমরা সেই এক্সারসাইজগুলো শুরু করি। মাউন্ট ক্লাইম্বিং এক্সারসাইজ, এরকম পজিশন রেখে 1, 2, 3, 4, 5, এই এক্সারসাইজ যখন করবেন দেখবেন আপনার পেটে চর্বি যেটা কমাতে সাহায্য করবে। তবে এই এক্সারসাইজটা 10 বার করে করতে হবে, 3টে সেট তৈরি করতে হবে, দিনে একবার করলেই হবে। 2 নম্বর এক্সারসাইজ লেগ ড্রপ এক্সারসাইজ। এইভাবে সোজা হয়ে শুয়ে থাকতে হবে, হাত দুটো পাশেই রাখবেন, রেখে দুটো পা একসাথে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে তুলে 10 সেকেন্ড রাখতে হবে। একবার হলো, আবার তুলছি, দেখে নিন। এই রাখাটা যদি 15 বা 20 সেকেন্ড রাখতে পারেন আর ভালো। তবে এটাকেও 10 বার করে করতে হবে, এরকম দুটো সেট করতে হবে। এরপরে দেখুন 3 নাম্বার, পা দুটোকে ওপরে তুলবো, তুলে কিভাবে করছি দেখে নিন। এই যে 1, 2, পাটা আমি নিচে ঠেকাচ্ছি না, 3, এইভাবে এইভাবে করব।
1, 2, 3, 4, 5, 6, এইভাবে আপনাকে করতে হবে 4 থেকে 5 মিনিট মতো। এটা 3 নম্বর এক্সারসাইজ। 4 নম্বর এক্সারসাইজ জাম্পিং এক্সারসাইজ। দেখুন এইভাবে একটু ঠ্যাংটাকে একটু ফাঁকা করে এইভাবে দাঁড়িয়ে পড়লাম। এই যে 1, 2, 3, 4, 1, 2, 3, 4। এই এক্সারসাইজটাকে 10 থেকে 12 বার করতে হবে। এই এক্সারসাইজটা করার সময় খেয়াল করবেন আপনার পেট এবং দুপাশের মাসেল পেশি এবং পেটের যে মাংসপেশি, যে চর্বি, এটা কতটা কমাতে সাহায্য করে এই এক্সারসাইজটা প্র্যাকটিক্যালি করলে বুঝতে পারবেন।
5 নম্বর এক্সারসাইজ, এইভাবে দাঁড়ান, হাত দুটোকে এইভাবে নিন, নিয়ে পা দিয়ে এইটাকে এই পায়ে ঠেকান, আবার এই পা দিয়ে এই হাতে ঠেকান। এই যে দেখে নিন, 1 2 3 4, 1 2 3 4। এই এক্সারসাইজটাকে 20 বার করতে হবে, তবে 20 বার করে দুটো সেট করতে হবে।
6 নম্বর এক্সারসাইজ, এইরকম পজিশনে থাকুন, স্পাইন কিন্তু একদম পুরো সোজা হবে আর মাথাটা সামনে একটু উঁচু থাকবে। জাস্ট এইভাবে থাকতে হবে 30 সেকেন্ড হোল্ড করে। গুনে নিতে পারেন 1 2 3 4, এইভাবে করে 30 সেকেন্ড হয়ে গেলে আবার নামিয়ে দিলেন। আবার করবেন 1 2 3, এইভাবে গুনে গুনে 30 বার করবেন, 30 সেকেন্ড হয়ে যাবে। হাত দুটো এইভাবেও রাখতে পারেন কিংবা এইভাবেও রাখতে পারেন। এই যে 7 নম্বর এক্সারসাইজ, এইভাবে বসুন। বসার পর দেখুন আমি করছি। এই এক্সারসাইজটা করলে পরে পেটের চর্বি তো কমবেই, এবং যাদের এই জায়গাগুলোতে পেশিগুলোতে অনেক বেশি চর্বি জমে আছে এই জায়গায় বা কাঁধে আছে, যে কোনো জায়গায় আছে, অ্যাকচুয়ালি এটা কাঁধ থেকে কোমর পর্যন্ত সমস্ত যে চর্বি আছে সবগুলোই গলাতে খুব সাহায্য করে। এক্সারসাইজটা খুব এক্সারসাইজ, তবে এটা চেষ্টা করতে হবে 100 বার মতো করার। এই এক্সারসাইজ 100 থেকে বেশি, ধরুন যদি আপনি 500 বার কিংবা 1000 বার করতে পারেন, খুব এফেক্টিভ রেজাল্ট কিন্তু এখান থেকে আপনি পাবেন। 8 নম্বর এক্সারসাইজ, ঠিক এইভাবে বজ্রাসনের মতো বসতে হবে। বসে দেখুন আমি করছি।
এই এক্সারসাইজটা 5 থেকে 6 বার, যদি সম্ভব হয় একটু বেশি করলে ভালো হয়। দ্রুত ফ্যাট কমানোর এক্সারসাইজ এটা। মহিলাদের জন্য আরেকটা এক্সারসাইজ, যাদের ওজন কমাতে চান এবং পেটের চর্বি কমাতে চান, তাদের ক্ষেত্রে এইভাবে একটা দেয়াল ধরে এইভাবে দাঁড়াবেন এবং পাটাকে এইভাবে সামনে পেছনে। এইভাবে এই এক্সারসাইজ করলে মানে হিপ, যাদের হিপে চর্বি আছে, চর্বি জমে আছে এবং পেটে আছে, তলপেটে আছে, সেই চর্বিগুলো কমতে সাহায্য করবে। এইভাবে 2 থেকে 3 মিনিট করার পর আবার এই পাতেও এইভাবে করতে হবে। এই এক্সারসাইজটাকে দিনে দুবার করে করুন, 2 থেকে 3 মিনিট করে, খুব দারুণ রেজাল্ট পাবেন।